ওগো আল্লাহ প্রিয়, আমি ভুল করিলে ক্ষমা করিও। ওগো আল্লাহ প্রিয়, আমি ভুল করিলে ক্ষমা করিও। ওগো আল্লাহ প্রিয়, আমি ভুল করিলে ক্ষমা করিও। তুমি তো দয়ার সাগর, দয়া করিও। তুমি তো দয়ার সাগর, দয়া করিও। আমি ভুল করিলে ক্ষমা করিও। ওগো আল্লাহ প্রিয়, আমি ভুল করিলে ক্ষমা করিও। ওগো আল্লাহ প্রিয়, আমি ভুল করিলে ক্ষমা করিও। তুমি তো দয়ার সাগর, দয়া করিও। তুমি তো দয়ার সাগর, দয়া করিও। আমি ভুল করিলে ক্ষমা করিও। ওগো আল্লাহ প্রিয়, আমি ভুল করিলে ক্ষমা করিও। কত গুনাহ করেছি এই জীবনে, কি নিয়ে দাঁড়াবো তোমার সামনে। কত গুনাহ করেছি এই জীবনে, কি নিয়ে দাঁড়াবো তোমার সামনে। তোমার মায়ার জালে আমাকে জড়ায়ো, তোমার মায়ার জালে আমাকে জড়ায়ো। আমি ভুল করিলে ক্ষমা করিও। ওগো আল্লাহ প্রিয়, আমি ভুল করিলে ক্ষমা করিও। ওগো আল্লাহ প্রিয়, আমি ভুল করিলে ক্ষমা করিও। আমি যদি তলিয়ে যাই অকুল সাগরে, পথহারা হয়ে যায় এ সংসারে। আমি যদি তলিয়ে যাই অকুল সাগরে, পথহারা হয়ে যায় এ সংসারে। তোমার দয়ার গুণে আমায় পথ দেখায়ো, তোমার দয়ার গুণে আমায় পথ দেখায়ো। আমি ভুল করিলে ক্ষমা করিও। ওগো আল্লাহ প্রিয়, আমি ভুল করিলে ক্ষমা করিও। কঠিন হাসরের দিনে কাঁদি যদি আমি, তোমার দয়ার দ্বার খুলে দিও হে অন্তর্যামী। কঠিন হাসরের দিনে কাঁদি যদি আমি, তোমার রহমতের দ্বার খুলে দিও ওগো অন্তর্যামী। তোমার ওই নামটি মিজানের পাল্লায় তুলে দিও, তোমার ওই নামটি মিজানের পাল্লায় তুলে দিও।
আমি ভুল করিলে ক্ষমা করিও। ওগো আল্লাহ প্রিয়,আমি ভুল করিলে ক্ষমা করিও। ওগো আল্লাহ প্রিয়,আমি ভুল করিলে ক্ষমা করিও। তুমি তো দয়ার সাগর দয়া করিও, তুমি তো দয়ার সাগর দয়া করিও, আমি ভুল করিলে ক্ষমা করিও। ওগো আল্লাহ প্রিয়,আমি ভুল করিলে ক্ষমা করিও। ওগো আল্লাহ প্রিয়,আমি ভুল করিলে ক্ষমা করিও।